ক্লাস ইলেভেন তোমাদের প্রথম সেমিস্টার এমসিকিউ হয়েছে চল্লিশ নাম্বার, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নাম্বারের রিটিন পরীক্ষা হবে, লিখতে হবে ছ নাম্বার, চার নাম্বার, দু নাম্বারের কোশ্চেন এবং তার সঙ্গে কুড়ি মার্কের প্রজেক্ট তৈরি করতে হবে। তাহলে তোমাদের ইলেভেনে চল্লিশ চল্লিশ কুড়ি এইভাবে তোমাদের একশো নাম্বারের পরীক্ষা। ক্লাস টুয়েলভেরও একই সিস্টেম, সেমিস্টার থ্রিতে এমসিকিউ পরীক্ষা দিয়েছ, সেমিস্টার ফোরে ছয় চার দুই মার্কের কোশ্চেন থাকবে, তোমাদের পরীক্ষা দিতে হবে এবং তার সঙ্গে কুড়ি মার্কের প্রজেক্ট খাতা স্কুলে জমা করতে হবে। তাহলে তোমাদেরও একই বিষয়, চল্লিশ চল্লিশ কুড়ি এইভাবে একশো মার্কের পরীক্ষা পুরো টুয়েলভ ক্লাসে। সেই উদ্দেশ্যেই তোমাদের যে কুড়ি মার্কের প্রজেক্ট করতে হবে, কিভাবে তোমরা প্রজেক্টটা করবে তার একটা ধারণা দিতে চলেছি। তোমরা সেই বিষয়টাকে দেখে তোমাদের প্রজেক্ট খাতা রেডি করতে পারবে বা রেডি করবে, তাতে কিন্তু প্রজেক্টে ভালো নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ভালো করে একটু বোঝার চেষ্টা করবে। প্রথমে এখানে কভার পেজ দেওয়া আছে। কভার পেজ সংক্রান্ত বিষয়ে আমরা এই আলোচনা শেষে আলোচনা করব। তো কভার পেজ, কভার পেজ তার ঠিক পিছনের পেজটা অবশ্যই সাদা থাকবে বা ব্ল্যাঙ্ক থাকবে। তারপরে দ্বিতীয় নম্বর যে পেজটা, সেই পেজটা হবে নিবেদন, যেটা তোমরা ইলেভেনে যারা পড়ছো তারা এখনো জানো না, যারা টুয়েলভে পড়ো তারা অবশ্যই জানো নিবেদন জিনিসটা কি, কিভাবে লিখতে হয়, সেটা কিন্তু আমাদের আলাদা একটা প্রজেক্ট আলোচনা আসবে, সেখানে বিষয়টাকে দেখিয়ে দেওয়া হবে। এখানে জাস্ট বোঝানোর জন্য বলা হচ্ছে। নিবেদন যে পেজটা হবে তার ঠিক পিছনের পেজ ব্ল্যাঙ্ক হবে। দেখো তোমাদের বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছি। যদি এই পেজটা কভার পেজ হয় তাহলে নিশ্চয়ই এই পেজটা সাদা থাকবে। তখন এই পেজটা আবার তোমরা নিবেদন লিখবে, নিবেদন লেখার পরেই এই পেজ তোমাদের সাদা থাকবে। তোমরা একটা খাতা খুলে রাখো সামনে, দেখবে সেই খাতা ডান দিক যেদিকে হবে, তোমাদের বোধহয় এই দিকটা ডান দিক হবে, সেই ডান দিকে তোমরা সবসময় লিখবে এবং বাম দিকে তোমাদের পেজ সাদা থাকবে।
এইভাবে তোমাদের বিষয়টাকে বুঝতে হবে। তাহলে কভার পেজ, কভার পেজের পিছন পেজ ব্ল্যাঙ্ক, তারপর তোমরা নিবেদন লিখবে। নিবেদন লেখার পরে তারপরে তিন নম্বর পেজ হবে কি শংসাপত্র। শংসাপত্রের পিছন পেজ একই রকম ভাবে ব্ল্যাঙ্ক থাকবে। তারপরে আসবে তোমার সূচিপত্র। এইখানে একটা সমস্যা আছে, যে স্কুলে যেমন ভাবে বলবে সেটা কিন্তু তোমরা করবে। এখানে ওভারঅল দেখানো আছে, প্রথমে কভার পেজ, তারপর নিবেদন, তারপরে শংসাপত্র, তারপর তোমার সূচিপত্র। সূচিপত্র তোমরা জানো কত নম্বর পেজে কোন বিষয়টা লেখা রয়েছে তার একটা সূচি একটা পেজে তৈরি করতে হয়। সেই সূচিপত্রের পিছন পেজও কি হবে, ব্ল্যাঙ্ক হবে। তার ঠিক পরের পেজ কি হবে, কৃতজ্ঞতা স্বীকার, একই রকম ভাবে তার পিছন পেজ ব্ল্যাঙ্ক। এইবারে আমাদের যে বিষয়ের প্রজেক্ট, সেই বিষয়ের প্রজেক্টের ভূমিকা এক পেজ, ঠিক আছে। সেই ভূমিকা যে পেজে লেখা হলো তার ঠিক পিছনের পেজ কি হবে, সেখানে সেখানে তুমি ব্ল্যাঙ্ক রাখতে পারো বা কিছু ওই প্রজেক্ট সংক্রান্ত ছবি, কার্টুন, সংবাদপত্রের কাটিং দিয়ে তোমরা পেজটাকে ভরাতে পারো। তারপরে আসো নমুনাবলী। তোমাদের যখন বিষয়ভিত্তিক প্রজেক্ট আলোচনা হবে তখন নমুনাবলী সংক্রান্ত বিষয়ে বোঝানো হবে বা বলে দেওয়া হবে। একই রকম ভাবে ব্ল্যাঙ্ক বা তুমি ছবি, কার্টুন, সংবাদপত্রের কৃতিকা এগুলো তোমরা ব্যবহার করতে পারো। নমুনাবলীর এক পেজে হবে না, ধরবে না, সেই জন্য দ্বিতীয় একটা পেজ ব্যবহার করা হয়েছে। এরপর ওই পেজের পিছন পেজে উৎপাত বিশ্লেষণ সারণী ওয়ান, এটা কিন্তু আলোচনা করা হবে যখন, তখন বুঝিয়ে দেওয়া হয় বিষয়টা, তোমরা কিন্তু সেখানে গিয়ে অবশ্যই দেখবে। তারপরে চলে আসো একেবারে সীমাবদ্ধতা, মানে একেবারে শেষের দিকের পেজগুলোতে সীমাবদ্ধতা। এই সীমাবদ্ধতা তোমরা প্রজেক্ট যে বিষয়ে করেছো সেই বিষয়ে কি কি সমস্যার সম্মুখীন তোমরা হয়েছো সেই বিষয়টা তোমাদেরকে এখানে সীমাবদ্ধতাতে লিখতে হবে। তারপরে তোমাদের শেষ পেজ সিদ্ধান্ত গ্রহণ। সেই সিদ্ধান্ত গ্রহণে তোমরা কি লিখবে, তোমরা প্রজেক্ট করার পর কি সিদ্ধান্তে উপনীত হতে হলে সেই বিষয়ে এখানে দু চার লাইন লেখা হবে। তোমাদের যে প্রজেক্টগুলো আলোচনা হবে সেই প্রজেক্টে এই সীমাবদ্ধতা, সিদ্ধান্ত বিষয়ে আলোচনা করা হবে, সেখানে তোমরা বিষয়টা ভালোভাবে জানতে পারবে। একটা কথা তোমাদের এখানে জানিয়ে রাখি, এখানে যে আমরা প্রজেক্ট কিভাবে তৈরি করতে হবে সেই বিষয়ে আলোচনা করছি, এখানে একটা পেজ দেখতে পাচ্ছি আমরা, নিবেদন। এটা কিন্তু দেওয়ার দরকার নেই। তোমরা কি কি দেবে? তোমরা শুধু দেবে শংসাপত্র এবং কৃতজ্ঞতা স্বীকার, এটাই কিন্তু দেবে। এই কৃতজ্ঞতা স্বীকার এবং শংসাপত্র অনেক স্কুলে প্রজেক্টের প্রথমে দিতে বলে, আবার কোনো কোনো স্কুলে শেষে দিতে বলে। সেটা কিন্তু স্কুল অনুসারে ভ্যারি করে, সেইটা কিন্তু তোমরা অবশ্যই নজরে রাখবে। তবে তোমাদের এখানে যেভাবে আলোচনা করা হচ্ছে সেইভাবে তোমরা যদি বিষয়টা বুঝে তৈরি করতে পারো, তাহলে তোমাদের প্রজেক্ট কিন্তু কোনোভাবেই ক্যান্সেল হবে না। এতটুকুই। এরপরে আমরা চলে আসি কভার পেজ কিভাবে তোমাদের করতে হয়। ভালো করে একটু লক্ষ্য নজর রাখবে, ভালো করে একটু দেখবে। এটা কভার পেজ মানে একেবারে প্রথমের পেজ, একেবারে প্রথমের ফ্রন্ট পেজ, যে পেজটা তোমরা কম্পিউটার সেন্টারে গিয়ে বানাও বা অনেকে দেখছি হাতেও বানাও, সেই পেজ এইটা। এই পেজটা একটু ভেরিয়াস টাইপের ডিজাইন হবে এবং প্রতিটা পেজ করতে পারলে ভালো হয়, মানে প্রতিটা পেজে ডিজাইন করতে পারলে ভালো হয়। তাহলে ডিজাইন ডিজাইন করার পরে এইখানে যে যার স্কুলের নাম, এই স্কুল কত সালে স্থাপন করা হয়েছিল সেই বিষয়ে সাল, এইখানে তোমরা তোমার বিদ্যালয়ের ছবি দিতে পারো, জল ছবি কম্পিউটার সেন্টারে তৈরি করতে পারে বা তৈরি করে দেয় বললে ওটা দিতে পারো, বা তোমরা যে প্রকল্পটা করছো সেই প্রকল্প সংক্রান্ত বিষয়ের ছবি এখানে ব্যবহার করতে পারো। ঠিক আছে, এইবারে চলে আসো রাষ্ট্রবিজ্ঞান। আমাদের যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রকল্প আলোচনা করছি, রাষ্ট্রবিজ্ঞান, তবে অন্যান্য যে সমস্ত বিষয়ের প্রজেক্ট তৈরি করা হয় তারাও এই সিস্টেম ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো রকম কোনো ভুল নেই। এটা সিস্টেম আলোচনা হচ্ছে যে প্রজেক্ট কিরকম সিস্টেমে তৈরি করতে হয় সেই সিস্টেম আলোচনা করছি। তো এখানে সমস্ত বিষয়ের যেভাবে প্রকল্প তৈরি করতে হয় এখান থেকে ধরে তৈরি করতে পারো। ঠিক আছে, এইবারে চলে আসো এখানে প্রকল্পের বিষয়। আমরা কোন বিষয়ের প্রকল্প করছি সেই প্রকল্পের নাম এখানে দিতে হবে, আর তারপরে তোমার নিজের নাম, এটা এখানে একাদশ শ্রেণী লেখা আছে, একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণীর জন্য হতে পারে।
বিভাগ দরকার নেই, কারণ তোমাদের বিভাগ কোনো নেই, বা আর্টস বিভাগ তোমরা লিখতে পারো, কারণ সায়েন্সের ক্ষেত্রে ম্যাথ রয়েছে, ম্যাথের প্রজেক্ট হয়, আর্টস লিখতে পারো। তারপরে যে ক্রমিক সংখ্যা, তোমাদের যে রোল নাম্বার অ্যাডমিট কার্ডে রয়েছে সেইটার নাম্বার এবং উচ্চ মাধ্যমিক নিবন্ধীকরণ সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেবে। এরপর প্রকল্পের নির্দেশক, মানে তুমি কোন স্যারকে দেখে বা কোন স্যার তোমাকে প্রকল্পটা তৈরি করতে দিয়েছে এই প্রকল্পটা, সেই স্যার বা ম্যাডামের নাম এখানে তোমাকে লিখতে হবে। এইভাবে তোমরা এই প্রজেক্টের যে কভার পেজ তৈরি হয় সেই কভার পেজটা তোমরা তৈরি করবে। তারপরে যেটা আমরা আলোচনা করলাম যে ডিজাইন একটু অবশ্যই দেবে, এরকম ডিজাইন অবশ্যই দেবে, দিলে প্রকল্পটা দেখতে ভালো লাগে। কভার পেজটা অবশ্যই দেবে, ভালো লাগে দেখতে। আর প্রকল্পের ভিতরে যে পেজগুলো হবে, যে পেজগুলো তুমি ব্যবহার করবে সেই পেজগুলোকে অবশ্যই একটু ডিজাইন করবে। সাইডে ডিজাইন করতে না পারো, সাইডে চৌকোনা করে লাইন টেনে দেবে, একটা বক্স তৈরি করে দেবে যাতে সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, এইভাবে তোমাদের প্রজেক্টটা দিলাম, প্রজেক্টের সিস্টেম কিভাবে তৈরি করতে হয়। ঠিক আছে, দেখবে, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।